আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন তোমাদের মাঝে তুলে ধরব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 30.6, page number 103। দেখো, এখানে বলা হয়েছে, "Read the poem again", কবিতাটি আবার পড়ো, "and choose the answer to the following question." নিচে কবিতাগুলো আবার পড়ো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। You can choose more than one answer. তার মানে তুমি একাধিক উত্তর নির্বাচন করতে পারো। তুমি কি করো? একাধিক উত্তর নির্বাচন করতে পারো। চলো, এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। শুরুতে বলা হয়েছে, দেখো, এই নাম্বারে বলা হয়েছে, "Books are the homes of queen and fairies." অর্থাৎ পরীদের এবং রানীদের বই তাদের বাড়ি বলা হয়েছে। তার মানে বই তাদের, পরী এবং রানীদের বাড়ি বই বলা হয়েছে। What does the sentence mean? এই বাক্যটি দ্বারা কি বুঝাইছে? তাহলে কি বুঝাইছে? পরীদের, Books are the homes queen and fairies, রানী এবং পরীদের। তাহলে এখানে দেখো, Queen lives in book happily, রানীরা বইতে খুব শান্তিতে বসবাস করে। Fairies live in book happily, বইতে পরীরা খুব সুন্দর ভালোভাবে বসবাস করে। Both queen and fairy love to live in books, অর্থাৎ বইতে উভয়ই রানী এবং পরীরা বসবাস করে। 4 নম্বরে বলা হয়েছে, By reading book you can know about queen and fairy, অর্থাৎ বই পড়ে তুমি কি রানীদের এবং পরীদের সম্বন্ধে জানতে পারো। তার মানে অ্যান্সার এটাই, 4 নাম্বার। বি নাম্বারে দেখো, What does the poet compare books with? অর্থাৎ কার সাথে, হ্যাঁ, কম্পেয়ার করেছে, মানে অর্থাৎ তুলনা করেছে। তাহলে কি কার সাথে, কাদের সাথে তুলনা করেছে? নোমস না, কোয়েন্ট পার্টস অদ্ভুত পার্টস না, সিটি স্ট্রিট অর্থাৎ শহরের সড়ক সাথে কি করেছে? কম্পেয়ার করেছে। সি নাম্বারে, What does the poem say about what you can do reading book? অর্থাৎ বলা হয়েছে কি, দেখো, What make the poem say about what could the reading book? বই পড়ে তাহলে কি এখানে কি বলছে? Make a call answer. তারপর How many stanzas are the three and poem? একটা কবিতা কয়টি স্তব রয়েছে? এখানে তিনটি। কয়টি স্তব রয়েছে? থ্রি, অর্থাৎ বি নাম্বার অ্যান্সার। 5 নাম্বার বলছে, What the rhyming word for the homes, home, বাড়ির সাথে রেমি মানে ছড়ার ওয়ার্ড কোনটি? নোমস। হোমসের সাথে কি হবে? নোমস। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেখলা অ্যান্সারটি সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।